ভারতীয় জনতা পার্টি পরিচালিত সরকারের নেতৃত্বে রাজ্যের জনজাতি অধ্যুষিত এলাকায় কী ধরনের উন্নতি হয়েছে সেই সম্পর্কে আলোচনা করতে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্যভিত্তিক আলোচনা চক্র আয়োজন করে ভারতীয় জনজাতি মোর্চা ত্রিপুরা প্রদেশ। এতে রাজ্যের বিভিন্ন প্রান্তে জনজাতি নির্বাচিত প্রতিনিধিরা অংশগ্রহণ করে। সকালে আলোচনা চক্রে আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যসভা সাংসদ তথা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক ভগবান চন্দ্র দাস, মন্ত্রী বিকাশ দেববর্মা সহ জনজাতি মোর্চা প্রদেশ নেতৃত্ব। রাজ্যের জনজাতি অধ্যুষিত এলাকাগুলিতে বিজেপি সরকারের নেতৃত্বে কী ধরনের উন্নয়নমূলক কাজকর্ম হয়েছে কিংবা উন্নয়নের লক্ষ্যে আরও কী কী পদক্ষেপ নেওয়া দরকার, সে লক্ষ্যে বিজেপি জনজাতি মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে এবার আয়োজন করা হয় রাজ্যভিত্তিক আলোচনা চক্রের। রবিবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত একদিনের এই আলোচনা চক্রে অংশ নেন জনজাতি নির্বাচিত প্রতিনিধিরা। সকালে আলোচনা চক্রে আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যসভা সাংসদ প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এছাড়াও ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা, বিধায়ক ভগবান চন্দ্র দাস ও বিজেপি জনজাতি মোর্চা প্রদেশ নেতৃত্ব। এ ধরনের আলোচনা চক্র আগামী দিন জেলা মহকুমা স্তরে সংগঠিত করা হবে। এদিন রাজ্যভিত্তিক আলোচনা আনুষ্ঠানিক উদ্বোধন করে সাংসদ রাজীব ভট্টাচার্য সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবার পর জনগণের জন্য বিশেষ করে জনজাতি এলাকায় যে সমস্ত উন্নয়নমূলক কর্মসূচিগুলি হয়েছে সেগুলি জনজাতিদের সামনে আরও বেশি করে তুলে ধরার লক্ষ্যে এই কর্মসূচির আয়োজন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যৌথ উদ্যোগে রাজ্যের সার্বিক বিকাশের জন্য উন্নয়নযজ্ঞ চলছে। রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠা হবার পর জনজাতি বিকাশের জন্য বিভিন্ন পরিকল্পনা রয়েছে। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার ধলাই জেলাকে বিশেষ জেলা হিসেবে ঘোষণা দিয়ে বিশেষ আর্থিক প্যাকেজ ঘোষণা করেছে। উদ্দেশ্য একটাই, সব দিক দিয়ে সার্বিক উন্নয়ন। প্রধানমন্ত্রী ত্রিপুরা রাজ্যকে ঢেলে সাজানোর জন্য কাজ করে চলেছেন। জনজাতিদের শিক্ষার জন্য 18টি একলব্য বিদ্যালয়ের ব্যবস্থা করা হয়েছে।
এই সভার মূল উদ্দেশ্য হল যে আমাদের সরকার এই রাজ্যে প্রতিষ্ঠার পর এই রাজ্যের জনগণের জন্য, বিশেষ করে জনজাতি এলাকায় যে ডেভেলপমেন্ট কাজগুলি হয়েছে, আমাদের সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি হোক আর আমাদের কেন্দ্রের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই রাজ্যের সার্বিক বিকাশের জন্য এবং জনজাতির বিকাশের জন্য যে কাজগুলি করেছে, সেই কাজগুলি জনসমক্ষে তুলে ধরার জন্যই আজকের এই বিশেষ আয়োজন করা হয়েছে।
Bureau report.